আসসালামু আলাইকুম, আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিও শুরু করলাম। আমার নাতিনে স্যুপ খাইবার চাইতেছে,
নানি নানি আমাকে স্যুপ রান্না করে দাও।
স্যুপ খাইবে?
হুম,
দাও, এই স্যুপের প্যাকেট নিয়ে আইছে, স্যুপটা রান্না করে দিব।
চলো।
এখানে আমি পাতিলে একটু পানি নিয়ে নিছি, এখন স্যুপগুলো দিয়ে দেবো। রাইসা দিয়ে দাও, এগুলো কিন্তু সব রেডি করা জিনিস, একটু পানির মধ্যে দিয়ে জাল দিলেই হয়।
এই যে এগুলোর মধ্যে কিন্তু এক্সট্রা মাংস দিই।
না হয়েছে, চুলাটা জ্বালিয়ে দিলাম। এখন শুধু নেড়ে চেড়ে নিব, তাহলেই স্যুপ হয়ে যাবে। এই স্যুপটা কিন্তু আর কোনো কিছু দেওয়া লাগবে না, সব কিছু এর মধ্যে দেওয়া। এই দেখো বন্ধুরা, ঘন হয়ে গেছে, দেখছো? আমার নাতিনের দাঁতের সমস্যা হয়েছে তো সেই জন্যে এই স্যুপটা বানিয়ে দিলাম। এই দেখো বন্ধুরা, হয়ে গেল। এখন আমি নামিয়ে ঠান্ডা করে নাতিনের দিব।
বন্ধুরা, স্যুপ হইতে কিন্তু অনেক সময় লাগে না।
এই যে স্যুপটা আমি একটু খেয়ে দেখবো, জীবনে কোনোদিন খাই নাই তো।
এই দেখেন বন্ধুরা, কত সুন্দর স্যুপ, দেখাই না।
এতটুকু আমার নাতিনের জন্য, আর এই যতটুকু নিছি আমার জন্য, খাইয়ে দেখবো কেমন লাগে।
এই দেখেন কালারটা কেমন, দেখো তো নাই।
অনেক সুন্দর হয়েছে কালার, আমি একটু খেয়ে দেখি।
এই যে
জীবনে কোনোদিন স্যুপ খাই নাই তো, আজকে একটু খেয়ে দেখি কেমন লাগে। নাতিনে খাইতেছে, নাতিনে রান্না করে দিলেও আমি একটু খেয়ে দেখি। বন্ধুরা মজাই হয়েছে, আমার নাতিনকে খাইয়ে দিই, আর এইটুকু আমি খাবো। তা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দিবে। কেমন হয়েছে রাইসা?
এতই যে মজা, তুমি খুব মজা। ভিডিওটা দেখলে সুন্দর হাত দিয়ে একটা লাইক করে দিবেন। আর এখন এই পর্যন্ত শেষ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Thank you.